হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে কিন্তু রাতের বেলা বিরিয়ানি পার্টি করব, এই জন্য কিন্তু সবাই হচ্ছে গিয়ে ব্যস্ত। মুরগিগুলো কেটে কিন্তু পিস পিস করে একদমই রেডি করা হচ্ছিল। আর আমার দেবর হচ্ছে গিয়ে মরিচ ব্লেন্ডার করে নিয়ে আসছিল। কাঁচা মরিচ ব্লেন্ডার করে দিলে নাকি অনেক বেশি ভালো হয়। আমি আসলে এরকমভাবে বিরিয়ানি খুব কম রান্না করি, কারণ এভাবে বিরিয়ানি রান্না করতে গেলে আমার বিরিয়ানি একদমই ঝোল ঝোল হয়ে যায়। এজন্য কিন্তু আমি একটু অন্যরকম করে বিরিয়ানি রান্না করি। আর এই যে দেখতে পাচ্ছ সবাই সবাই এখানে কিন্তু খুব ব্যস্ত ছিল চুলার আগুন ধরানোর জন্য। তো আগুন ধরানোর পরে কিন্তু তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজতেছিলাম। আর আর এই বড় চামচটা তো নাড়াচাড়া করতেই পারতেছিলাম না, আমার খুবই কষ্ট হচ্ছিল। আর আমি তো নাড়াচাড়া করতে গিয়ে পুরো ভারে মনে হচ্ছিল আমি পাতিলের ভিতরেই পড়ে যাব। আর এদিক থেকে তো বারবারই চুলার আগুন নিভে যাইতেছিল। সন্ধ্যার দিকে তো একটু মাটিটা ভেজা ভেজা থাকে, এই জন্য কিন্তু বারবার চুলার আগুনটা নিভে যাইতেছিল। আর এই চুলার আগুনটা যখনই ঠিক করতেছিল তখন হচ্ছে গিয়ে খুব প্যারা লাগতেছিল, মনে হইতেছিল আজকে রান্নাটা কি হবে আল্লাহ জানে। কিন্তু আমরা এটাও বুঝতেছিলাম যে চুলাটা একবার যদি ধরে যায় তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। তো আল্লাহ করে চুলাটা ধরে গেছে। আর এখন দেখো আমরা আদা রসুন দিয়ে দিছিলাম, কারণ হচ্ছে এখন কষানোর পালা। আদা রসুন আর হচ্ছে যে মশলাগুলো এগুলো এক এক করে সব দিয়ে দিব। তো এতে করে কিন্তু হচ্ছে অনেক ভালো মতো কষানো যাবে। আর এই যে দেখো কি সুন্দর করে ভাজা হইতেছে। আর কাঁচামরিচগুলো দিয়ে দিছে। কাঁচামরিচ দেওয়ার সময় তো আমি চিন্তা করতেছিলাম আল্লাহরে এতগুলা কাঁচামরিচ তাও আবার ব্লেন্ড করে দিছে, তাহলে তো অবস্থাই খারাপ হয়ে যাবে সবার। কিন্তু আমি যেরকম ভেবেছিলাম সেরকমটা হয়নি। বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমরা তো এখানে সবাই আশেপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর চুলা তো বারবারই নিভে যাইতেছিল, তার জন্য ওই যে তোমাদের ভাইয়া দেখো আগুন দিয়ে ওইটারে গুতাইতেছিল যেন চুলাটা বারবার না নিভে যায়। এরপরে তো একটু গুঁড়ামরিচও দিয়ে দিছিল। এই গুঁড়ামরিচটা দেওয়ার পরে কিন্তু বিরিয়ানিটা অনেক সুন্দর একটা কালার হয়। তো এখানে কিন্তু আমরা সবকিছু দিয়ে একদম নাড়াচাড়া করতেছিলাম, কারণ এখন কিন্তু আগুন অনেক ধাউ ধাউ করে জ্বলতেছিল। আর এই দেখো আমি সস ঢালতে গিয়ে কি হইতেছিল, সস তো পুরা ঢালতেই পারতেছিলাম না। পরে তো আমি বলতেছিলাম এই সস তো কোনোভাবেই ঢালতে পারতেছি না, এ তো আটকাই গেছে পুরা সসের বোতলের সাথে। ঢালতে যখন না পারছি তখন কিন্তু ভাইয়ের কাছে দিয়ে দিছি, আর সে তারপরে হচ্ছে গিয়ে ঢাললো, কিন্তু তারপরও পড়তেছিল না, সসটা একদম আটকাই গেছে। পরে বলছি অন্য কিছুতে ঢেলে তারপর দিতে। তো আমার হচ্ছে দেবর এখান থেকে আবার এক এক করে সব বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিতেছিল। আর বিরিয়ানির মশলাগুলো দেওয়াতে কিন্তু সাথে সাথে একটা ঘ্রাণ চলে আসছিল। আর এই ঘ্রাণে তো সবাই পাগল হয়ে যেতেছিল, বলতেছিল ওরে বাবারে কখন খাবো। সবাই আসলে কি বিরিয়ানির পার্টিটা যখন করে তখন আশেপাশে থাকলে তাদের সবারই কিন্তু অনেক একটা আমেজ থাকে, একটা আনন্দ থাকে, এটাই কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে। আর আমাকে তো আমার ভাই বলতেছিল যে এখান থেকে যতটুকু সস পড়ছে ওটা তুমি খাও। আর আমি ওটা খাইতে যেহেতু আমার জিবরাটাই পড়তে নিছিলাম, আর হাতটা তো বটেই। তো এখান থেকে কিন্তু আদা রসুন দেওয়ার পরে আমরা বাদাম বাটাটা দেই নাই, তো এখন এই যে বাদাম বাটাটা দেওয়া হয়েছে। আসলে বিরিয়ানিতে কিন্তু অনেক অনেক বেশি ইনগ্রেডিয়েন্টস দিলে অনেক বেশি মজা লাগে, যেমন হচ্ছে গিয়ে বাদাম বাটা, দুধ, টক দই, তারপরে হচ্ছে বিরিয়ানির মশলা। বিরিয়ানিতে সকল মশলাগুলো প্রপারলি দিতে পারলে কিন্তু খুব বেশি মজা লাগে। আর এখানে একটু পানি দিয়ে দিচ্ছিল, কারণ হচ্ছে তেলের মধ্যে এতক্ষণ ভাজা হতেছিল।
এতে করে কিন্তু মশলাগুলো পুড়ে পুড়ে যাইতে পারে, এজন্য একটু পানি দিয়ে দিতে হবে, তাই কিন্তু পানি দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু এটা কষানোর পরে আমরা মুরগির মাংসগুলো দিয়ে দিছি। আর মুরগির মাংসগুলো দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করতে অনেক বেশি কষ্ট হইতেছিল। একজন এত বেশি নাড়াচাড়া করলে কিন্তু তার অনেক কষ্ট হয়ে যায়। তো বলতেছিলাম একটু চেঞ্জ করার জন্য আমিও একটু নাড়াচাড়া করতেছিলাম, কিন্তু আমি তো নাড়াচাড়া করতেই পারি না, কারণ পুরুষ মানুষের যে শক্তি সেই শক্তি তো আর আমার নাই। আমি তো এটা নাড়াচাড়া করতে গিয়ে বলতেছিলাম আল্লাহ আমি তো নাড়াচাড়া আরও করতে পারবো না। তারপরে কিন্তু আমি একটুখানি নাড়াচাড়া করছি, পরেই আমার হাতে থেকে নিয়ে গেছে, বলছে হইছে তোমার দিয়ে আর কাজ হবে না, তুমি এখন যাও। কারণ এমনিতেই নর্মাল পাতিলে রান্না করতে গেলেই তো একদম অবস্থা খারাপ হয়ে যায়, আর এইটা তো বিশাল বড় একটা ড্যাগ, তো এই ড্যাগের ভিতর রান্না করতে গেলে তো আমি এটার মধ্যে পড়ে যাই না, এটাই ভাগ্য।
তো
যাই হোক, আমার ছেলে তো সেই রকম খেলা, আমার ছেলে এই কয়েকদিন যাবৎ একদমই হচ্ছে গিয়ে খেলাধুলায় ব্যস্ত, তাকে নিয়ে আমি কিন্তু অতটা সময়ও দিতে পারতেছি না, কারণ যেহেতু অন্যান্য কাজগুলাতে ব্যস্ত বা আমরা হচ্ছে ভিডিও মেক করাতে তারপর অন্যান্য সব কিছুতে ব্যস্ত, তার জন্য কিন্তু সে আমার কাছে আসেই না।
ভালো
আর খুব বেশি খেলাধুলা করে, যেহেতু ঘরের ভিতর বন্দি থাকে। আর এইসব বেড়াতে আসার পরে কিন্তু সে একদমই ছাড়া পাইছে। আর ছাড়া পাওয়ার পরে তো সে একদম মনে হইতেছিল আমাকে কিছু মনেই করে না, আমি যে তার মা, আমি যে একটা কিছু বললাম সেটাতে সে কিছু মনেই করে না, আর তার বাবার কথাও শোনে না। তো যাই হোক, এই যে খাবার দাবার সবকিছু শেষ করে যে ঘরে ঢুকবো, আর সামনে তো রোজাই চলে আসতেছে, রোজার সময় যে ঘরে ঢুকবো তারপরে কিন্তু আর বের হব না। এতে করে কিন্তু জাইন আবারও আগের জায়গায় চলে আসবে, কারণ ওর মন মানসিকতা অন্যরকম হয়ে গেছে। ও এখন অন্যান্য বাইরের বাচ্চাদের সাথে মিশতে মিশতে এখন হচ্ছে গিয়ে এত দুষ্টামি করে, আমি পুরাই হচ্ছে গিয়ে পাগল হয়ে যাই। তো দেখো দুধ দেওয়ার পালা, দুধ কিন্তু এতক্ষণ দেই নাই। আর হচ্ছে চাল দেওয়ার পরে চালটা যখন একটু কষানো হয়ে গেছে, তারপরে এই যে গরুর দুধ দিয়ে দিতেছে। আর এই যে গরুর দুধ দেখতেই দেখতেছো যে কি সুন্দর কালার, এটা কিন্তু এই যে ভাই ওনাদেরই গরুর দুধ, আর এই দুধটার প্রচন্ড পরিমাণ ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে দেখো আমার চাচি শাশুড়ি সেও কিন্তু চলে এসেছে, সে কিন্তু এতক্ষণ ছিল না, কারণ হচ্ছে তার বাচ্চারা হচ্ছে গিয়ে ক্যান্ট পাবলিকে পড়ে, আর ক্যান্ট পাবলিকে পড়াশোনা অনেক বেশি চাপ, কারণে চাচি তার বাচ্চাদের রেখে ঘর থেকেও বের হতে পারছিল না।
চাপ
আর আমাদের দেবরগুলারও তো পড়তে মন চাইতেছিল না, কারণ হচ্ছে গিয়ে তারাও <laughs> মজা পাইতেছিল যে এখানে বিরিয়ানি রান্না করতেছে আর আমরা ঘরের ভিতরে বন্দি হয়ে পড়াশোনা করতেছি, তারা কোনোভাবেই সেটা করতে চাইতেছিল না। তো যাই হোক, আজকে কিন্তু বিরিয়ানিটা সেরকম মজা হয়েছে। আর এই দেখো এখন কিন্তু মেপে পানিটা দিয়ে দিবে। এখানে কিন্তু প্রায় ছয় কেজির মতো চাল আছে, আর হচ্ছে গিয়ে আট কেজির মতো মুরগির মাংস আছে। তো এতে করে কিন্তু ডাবল হয়ে যাবে, আর এতে করে কিন্তু আমার পানিটাও সেম পরিমাণে না দিলে ঝামেলা হয়ে যাবে। I mean মাইপা দিতে হবে পানিটা, আর আমি সবসময় পোলাওতে মাইপাই দেই। আর এখানে যেহেতু এত বড় ইসের মধ্যে রান্না করতেছে ড্যাগের মধ্যে, তো ড্যাগটাতে যে কিভাবে রান্না করতে হয় আমি জানি না, তার জন্য কিন্তু সবাই সবাইকে মতামত দিতেছিলাম। আর এখানে আমাকে তো লবণ টেস্ট করার জন্য, লবণ টেস্ট করা কিন্তু অনেক বেশি ঝামেলার, কারণ অনেকেই লবণ কম খায়, অনেকে অনেক বেশি খায়।
দিছে।
তো আমি তো অনেক বেশি খাই, এর জন্য লবণ তো বারবারই দিতেছিলাম।
আর আমাকে বলতেছিল একটু ভালো মতো দেখে নাও বা একটু পরে দেখো আবার। তো আমি তো চিন্তা করতেছিলাম হায় রে লবণ যদি বেশি হয়ে যায় তাহলে তো আমার মান সম্মান পুরাই শেষ হয়ে যাবে। তো পরে আমি চিন্তা করলাম না, যতটুকু দিতে হবে ওইটুক তো দেওয়াই লাগবে। তো আমি একটু নিজের টেস্টটাকে কমাইছি যে একটু হালকা যখন লবণটা বুঝবো যে না এখন আমার মুখে একটু হালকা লাগতেছে, তখনই কিন্তু আমি বলবো যে হ্যাঁ লবণের পরিমাণ ঠিক আছে। তো যাই হোক, আমি অনেকবার লবণ টেস্ট করছি, প্রায় পাঁচ ছয়বারের মতো। ভিডিওতে আমি মাত্র দুই তিনবার দেখাইছি, কিন্তু আমি কিন্তু আরও অনেকবার লবণ টেস্ট করছি, কারণ এই দায়িত্বটা যেহেতু আমাকে দিছে সো এটা ভালো মতোই ফুলফিল করতে হবে। তারপরে কিন্তু বিরিয়ানিটা যখন রান্না হয়ে গেছে তখন লবণটা একদমই পারফেক্ট ছিল আর অনেক বেশি মজা হয়েছিল। আমরা তো বুঝি নাই যে এত মজা হবে। তো ছয় কেজি অনুযায়ী কিন্তু আমরা চারটা বিরিয়ানির মশলা দিছিলাম, এতে কিন্তু অনেক ভালো হয়েছিল। যদি আমরা আরও কম দিতাম তাহলে আর এত মজা হইতো না, কারণ হচ্ছে গিয়ে এতগুলো পোলাও চাউলের সাথে তো মশলাটাও সেম পরিমাণই থাকতে হবে, সেম বলতে হচ্ছে গিয়ে পরিমাণ মতো থাকতে হবে, তার জন্য কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে। তো দেখো বলক আসার পরে কিন্তু বিরিয়ানিটা হয়েই যায় আসলে, তারপর একটু দমে দিয়ে দিলেই হয়ে যায়। আগে তো আমি পোলাও রান্না করতে গেলে পানি দিতাম, তারপরে শুকানোর পরে আর দমেই দিতাম না, মানে চুলাটা আমি জ্বালাই রাখতাম, এতে করে আমার বিরিয়ানি কখনোই ভালো হইতো না।
মানে
ভাইকে বলতেছিলাম যে ভাই নিচ থেকে কতগুলো আগুন উপরে উঠায় দেন তাহলে বেশি ভালো হবে, তাহলে আর কি দমে দমে সুন্দর মতো উপরেও হয়ে যাবে নিচেও হয়ে যাবে। কিন্তু আমাদের তো আসলে বিয়ে বাড়ির মতো এত কয়লা হয় নাই, যার কারণে অল্প দিছে কয়লা, তো উপরে দিছে নিচে দিছে, দেয়াতে কিন্তু ওইটাই হচ্ছে গিয়ে দমে আমাদের বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়ে গেছিলো। যাই হোক, আমার বিরিয়ানি রান্না করা কিন্তু শেষ। দেখো এখন একটু ঘুটে মুটে দিতে বললাম, বলছি কি একবার নাড়া দিয়ে দেন, তাহলে কিন্তু ভেতরে বা উপরে যেখানে একটু প্রবলেম আছে চাল হয় নাই তো সেটা হয়ে যাবে। তো পরে ভাই কিন্তু একবার হচ্ছে নাড়াচাড়া দিয়ে দিয়েছিল, এই নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু পারফেক্টলি আমরা বিরিয়ানিটা খাইতে পারছি। তো তোমরা ওইভাবে হচ্ছে গিয়ে একবার নাড়াচাড়া করে দিবা, তাহলে কিন্তু বিরিয়ানিটা ভালো হবে, বা পোলাও যাই যেটাই করো না কেন সেটাই কিন্তু ভালো হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হচ্ছে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
ছে।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা এখন বিরিয়ানি খেতে যাব, সো বিরিয়ানি খাও, আর খাইতে খাইতে আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। দেখো আমার পড়ুয়া যেই দেবর কথা বলতেছিলাম সে চলে এসেছে, আর থাকতেই পারতেছিল না। তারপরে কিন্তু বিরিয়ানিটা হওয়ার একটু আগেই চলে আসছে সে তার কাজ নেভানোর জন্য, কারণ সে অনেকক্ষণ ধরেই হচ্ছে কি আমাদের সাথে থাকতে পারতেছিল না, এই জন্য তার খুবই খারাপ লাগতেছিল। তো এই যে দেখো আমরা পাটি বিছায় নিচে কিন্তু খাইতেছিলাম। আর এই যে দেখো এই জায়গাটা হচ্ছে গিয়ে রান্নাঘর, মানে হচ্ছে গিয়ে আমার খালা শাশুড়ির বাসার যে রান্নাঘর সেটা হচ্ছে এটা। তো বাইরে থেকে খাবারটা কিন্তু আমরা ভেতরের দিকে নিয়ে আসছি, নিয়ে এসে তারপর এখানে বসেই খাচ্ছিলাম, যেহেতু এখানে কিচেন ঘর আর এই জায়গাটাতে কিন্তু খাবার দাবার খেলে ভালো হবে, কারণ এখানেই আবার পরিষ্কার করে যাইতে পারবো।
আর এর জন্য কিন্তু আমরা ঘরের ভিতরে খাবারটা নেই নাই। তো এখানে আমরা নিচে বসে সবাই একটা বৈঠকের মধ্যে খাচ্ছিলাম, অনেক বেশি মজা হচ্ছিল। ও আরেকটা কথা, এরপরে কিন্তু আমাদের দইও খাওয়ানো হয়েছিল। আমাদের চাচি শাশুড়ি সে আবার তার ফ্রিজ থেকে আমাদেরকে দই এনে খাইয়েছিল। সো এই যে দেখো আমাদের চাচি শাশুড়ি সেও খাচ্ছে, আর ওই যে আমাদের যে ডেকোরেটর সে কিন্তু দাঁড়িয়ে আছে, I mean সে রান্না করেছে। তো যাই হোক, এই যে আমরা খাবারগুলো কিন্তু এখানে সার্ভ করতেছিলাম আর খাচ্ছিলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মুরগির মাংস ছিল, তার জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, মানে পোলাওর সাথে মুরগির মাংসটা পারফেক্ট হয়েছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।